ফিলিস্তিনে ইসরায়েলের চলমান হত্যাযজ্ঞের প্রতিবাদে আটোয়ারীতে বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বরোচিত হত্যাযজ্ঞ ও হামলার প্রতিবাদে পঞ্চগড়ের আটোয়ারীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৭ এপ্রিল সকালে আটোয়ারীর সাধারণ জনগণ ও শিক্ষার্থীদের ব্যানারে ওই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি আটোয়ারী মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। পরে রাস্তা অবরোধ করে রাস্তার দুই পাশে জড়ো হয় দুই শতাধিক সাধারণ মানুষ ও শিক্ষার্থী। এ সময় তারা পুরো মুসলিম জাতিকে জাগ্রত হয়ে ফিলিস্তিনের নিরপরাধ শিশু ও মুসলমানদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ই অক্টোবর গাজা যুদ্ধের সূত্রপাত হয়। এ যুদ্ধে ৫০,৭০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, ১,১৫,০০০ জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা জুড়ে একই রকম বিক্ষোভ হয়েছে। এসব বিক্ষোভ থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও ইসরায়েলের প্রতি নিন্দা জানাচ্ছেন সব মুসলিম দেশগুলো। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ গাজা ইসরায়েলি হামলায় সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাছাড়া গাজা পুনর্গঠনের জন্য উপত্যকাটি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরব দেশগুলো এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে। অধিকার গোষ্ঠীগুলো একে জাতিগত নির্মূলের পরিকল্পনা বলে অভিহিত করেছেন।
ফিলিস্তিনি ভাই বোনদের উপর যে নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা এটা অবস্থান করছি। আমরা জানি বর্তমানে আমাদের পক্ষে সশরীরে উপস্থিত হওয়া সেখানে সম্ভব নয়, কিন্তু আমরা আমাদের দেশ থেকে যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের দেশের সরকারকে, আমাদের দেশের জনগণকে, সকলকে অনুরোধ করতে পারি একটাই, সেটা হচ্ছে যার যার নিজ নিজ অবস্থান থেকে যত ইসরায়েলি পণ্য আছে সকল ইসরায়েলি পণ্যকে বয়কট করা, এবং যেসব দোকানে এসব ইসরায়েলি পণ্য কেনা বেচা হয় সেই সব দোকানকেও বয়কট করা।